আসসালামু আলাইকুম সবাইকে, আমি Cook with Tradition থেকে পুষ্প বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি করব জাম মাখা। জাম মাখা করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম জাম নিয়ে নিয়েছি। জামটা ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নেব। একটি পাত্রে নিয়ে নিয়েছি। জামটাকে মাখানোর জন্য আমি একটি শুকনো মরিচ পুড়ে নিয়েছি। শুকনো মরিচটা ছোট ছোট করে টুকরো করে পরিমাণ মতো লবণ দিয়ে কচলিয়ে নেব। শুকনো মরিচটা কচলানো হয়ে গেলে আমি একটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দেব। কাঁচামরিচ এবং শুকনো মরিচটা একসাথে মিক্সড করে জামগুলোকে হাত দিয়ে থেতো করে ভেঙে এই কাঁচামরিচ এবং শুকনো মরিচের সাথে মিক্সড করে দেব। কাঁচামরিচ আর শুকনো মরিচের সাথে মিক্সড করলেই হয়ে যাবে আমাদের খুবই লোভনীয় জাম মাখা। জামের সিজন শেষ হয়ে যাওয়ার আগে সবাই এই জাম মাখাটা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।